গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। রহমতের মাস চলে এসছে। কালকে থেকে ইনশাআল্লাহ রোজা শুরু। আজকে রাত্রে আমরা খাবো, কালকে থেকে রোজা শুরু, আলহামদুলিল্লাহ। তো কালকে থেকে রোজা, তো আজকে চিন্তা করলাম একটু পোলাও রান্না করি। পোলাও রান্না করলাম আজকে একটু, আর হচ্ছে ডিম রান্না করেছি। বেশি কিছু করিনি। ভোর রাতে হয়তো পোলাও খাওয়া হবে না, ভাতও রান্না করবো একটু পরে। তো চিন্তা করলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আসি। রান্না যখন করলাম তো এটাতে একটা ছোট্ট একটা ভিডিও করাই যেতে পারে, সেটা ছোট্ট একটা ভিডিও করলাম। এই যে আমরা হলাম দুজন, মানে আমরা হলো তিনজন। এই তিনজনের জন্য চারটা ডিম রান্না করেছি। আর হচ্ছে আমি সেদিন আপনাদেরকে বলেছিলাম যে আমি বিট দিয়ে, যে বিটগুলো আমি পানিতে ভিজাবো, ছোট ছোট গাছ বের হবে, তারপরে সেই বিটটা আমি মানে ছাদে নিয়ে লাগাবো। তো দেখেন ছোট ছোট গাছ অলরেডি বের হয়ে গেছে। তো আশা করি কালকে সকালে লাগিয়ে দিব। সো মাহে রমজান সবার ভালো থাক, সবাই ভালো থাকেন, সুন্দরভাবে এই রোজা রাখেন, সবাই ভালো থাকেন এবং এই সুন্দর রোজায় মানে আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, ইবাদত করতে পারি, সেটাই যেন আল্লাহ পাকের কাছে দোয়া করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।